একসাথে। এই জায়গায় লাইট লটারিতে আমি তিনতলাটা যখন হয় তখন আমি অংশগ্রহণ করেছিলাম, আমি তিনতলায়।
সে তার নানারে ফোন দিছি, তার নানা চলে গেছে বাসায়, নামাজ পড়ে নাই।
আহারে, লাইক করো, আমাকে জড়াই ধরো, আমি তোমাকে বলতেছি একটা ডাইনোসরের গল্প।
সেখানে কর্নার থাকবে।
হ্যাঁ, এই তো আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা তো আলহামদুলিল্লাহ অনেক আনন্দে আছি সবাই মিলে। আর পিকনিকের বিরিয়ানির একদম লাস্ট পর্যায়ে চলে আসছে, সবাই ক্ষুধার্ত, কারণ পিকনিকের রান্নাতে একটু দেরি হয়, আর যেহেতু একদম ফ্রেশ গরুর গোশ, এটা আনতে একটু টাইম লেগেছে। এখন একদম লাস্ট পর্যায়ে। এই যে বিরিয়ানির হলো মাংস হয়ে গেছে, সুন্দর একদম সিদ্ধ হয়েছে, আর এত সুন্দর ঘ্রাণ আসতেছে। আর এই যে মাংসের ঝোল, তো এই এই স্টেপটা এক একজন এক এক রকম করে করে, তো এটাই আপু কিভাবে করে সেটা একটু দেখাবো। কারণ এক একজন দেখা যায় যে মাংসের মধ্যে চাল দিয়ে দেয়, কেউ দেখা যায় যে লেয়ার করে করে দেয়, এক একজন এক এক রকম করে করে। আর এই মা আর এই নতুন পাতিল আজকে উদ্বোধন মা করবেই করবে, তো মার পাতিল উদ্বোধন হইলো আজকে, নতুন পাতিল, আসলে অনেক সুন্দর পাতিলটা, দেখেই ভালো লাগতেছে। এটা এখন শুকাইলে তারপরে তেল দিয়ে পোলাওটা করে নেওয়া হবে, পোলাওর মতো করে করবে আপু। এই যে এখানে আদা বাটা, রসুন বাটা, তারপরে এই যে তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ এগুলো রাখছে, পোলাওর মতো করে হবে। তারপরে বাকি স্টেপ শেয়ার করতেছি। এই তো এখানে আদা বাটা, রসুন বাটা আর গরম মশলাগুলো আস্ত দিয়ে এখন আপু হলো চালটা দিয়ে দিলেন। চালটাকে খুব সুন্দর করে ভেজে নিবে। তো আপু চালটা খুব সুন্দর করে ভেজে নিচ্ছে নেড়ে চেড়ে, প্রায় দশ মিনিট ধরে আপু চালটা ভেজে নিল। এখন এই যে পানি গরম করে রাখছিল, কি বাবা ফুটতেছে, সেই পানি এর মধ্যে দিয়ে দিল। আপুর অলরেডি একটু হাতে ছ্যাঁকা লাগছে। ও বাবা, এই কিভাবে ফুটতেছে। এই তো আমাদের পিকনিকের বিরিয়ানি হয়ে গেছে। আমি এই যে সালাদের জন্য শসা আর টমেটোটা কেটে রাখছিলাম, তাসফি এখন সালাদ বানাচ্ছে। আর এই যে শসা খাওয়ার পাবলিক চলে আসছে, তাসফি দেখাইলো যেটা কে খাবে, শুরু হইলো এখন শসা খাওয়া, সমান এখন শসা খেতে থাকবে। তাসফি এখন এটা মা খাবে। সরিষা, খাঁটি সরিষার তেল মনে হচ্ছে।
হুম।
বাহ,
লাভ করে এটা অনেক।
তুমি লাভ করো, লাভ করো বলে বলে সব শসাগুলা খেয়ে ফেলো না।
লাভ করো।
যে তাসফির পেয়ারা মাখা, আহ তোমার মামা এখনো মাঝে মধ্যে বলে যে ওই পেয়ারা মাখা হুম অনেক মজার ছিল।
এই আসছে শশা, শশা করে আসছে।
আরে ভাতের মতো করে শশা খাচ্ছে, এখন আর শশা খেও না। আর এদিকে আপুর বিরিয়ানি হয়ে গেছে, দুইটা দেন আপু। হুম, এই যে দুইটাতে বসাইতে হলো এটা, এই যে আরেকটা এটাতে আর হাফ ওইটাতে।
ওটা খুলে দেখো।
বাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ কি সুন্দর হয়েছে। আর হাফ ওখানে ভালো হয়েছে। একটা শেষ হলে আরেকটা থাকবে ইনটেক, পরে ধরা যাবে, একটা শেষ হোক। আর এখানে উম তিন কেজিটা মনে হয় এনাফ না? তিন কেজি হলে মনে হয় এনাফ, তো মাংস মিলে হ্যাঁ তিন কেজি হলে এনাফ না, তাও কম কি, বিশাল বড় তো।
সব মিলে
তাসফি রোস্ট তুলে দাও, আব্বাকেও দাও, আর তোষানকে ছোট্ট দিবা। তাসফি তোষানকে একদম ছোট্ট পিস আছে না, ওইটা দিবা, একদম ছোট পিস। হ্যাঁ এটা দাও, এটা দাও, হ্যাঁ ছোট পিস, ও খাইতে পারবে না পুরাটা, নাহলে নষ্ট করবে।
তো ছোট দেখি।
হুম
এখানে দিই।
হুম অল্প করে দিয়ে ঝোল ওকে। হ্যাঁ আব্বাকে দাও, আব্বাকে ওই বড়টা দাও। হ্যাঁ হ্যাঁ আব্বা ওরা খাওয়াই দিব।
দিই না না সেটা।
হুম দাও, তাসনিমকে দাও, তাসনিম বসো এখানে, তাসনিমকে দাও, তাসনিম এই এটা দাও, লেগ পিস দাও। হুম তিনজন একসাথে। এই জায়গায় লাইট নেই, ফ্যান কেমনে দিবে তোমাকে এখন? পাগল নাকি? শীতের মধ্যে কেউ ফ্যান ছাড়ে নাকি? এই আল্লাহ, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, অ্যাক্সিডেন্ট।
কাছাকাছি আছি, টানের উপর নিয়ে তোমার গাড়ি তুমি উঠা পারো না, সেটা কও।
এটা কি কাহিনী?
আপনি ব্যাকে যান না হলে।
হ্যাঁ
হ্যাঁ আমি আর মা যাচ্ছি, খাওয়া দাওয়া শেষ করে উঠেই আমরা বেরোচ্ছি। আমি আর মা সাথে উপরে সামনের রিক্সা, এখানকার দুটো আন্টি আছেন। আমরা যাচ্ছি আমার ফ্ল্যাট দেখতে। ফ্ল্যাটের অনেক কাজ আগাই গেছে। এখানে কি নতুন করছে মা এটা? হুম চেকপোস্ট করছে। আচ্ছা বাবা, এখানে রাস্তাটা ঠিক করে না কেন? পুরো সব ঠিক করে ফেলে, এই ভিতরে রাস্তাটা ঠিক করলে তো সুবিধা। কালকে এখানে এসেছিলাম আমরা পান কিনতে।
এই রাস্তা তো যাবে না।
এই তো আমরা চলে আসছি। আহ আমার ফ্ল্যাট হচ্ছে ওই পিছনের বিল্ডিংটা, এটা না, সামনে না, এটা না, এটা নতুন উঠতেছে, ওই পিছনেরটা যাবো। ওই আন্টিদের জন্য অপেক্ষা করতেছি, আন্টিরা ওই যে আসতেছে। তো ওই যে পিছনেরটাতে আর কি, পিছনেরটা পাঁচতলা ঢালাই হয়ে গেছে। আমার হলো তিনতলায়, লটারিতে আমি তিনতলাটা যখন হয় তখন আমি অংশগ্রহণ করেছিলাম। আমি তিনতলায় নিতে যাচ্ছিলাম, কারণ এগুলো লিফট হয়তো অনেক সময় লাগবে, তাড়াতাড়ি হয়ে গেলে আমি মোটামুটি কাজ শেষ হয়ে গেলে আমি আমার মতো করে কাজ করে তারপরে ভাড়া দিয়ে দিতে পারবো। তো এখন ওদিকে যাব। এই যে আন্টিরা আসছে, দোয়া বুড়ি আসছে।
এই তো আন্টিরা তো সবাই চলে আসছে, এখন আমরা আমাদের ফ্ল্যাটটা দেখার জন্য যাচ্ছি। আর রাস্তাটা এখন আসলে ওইভাবে তো হয়নি, কারণ চারিদিকে বিল্ডিং এর কাজ চলতেছে। তো আমার ফ্ল্যাট বুকিং করা হয়েছিল অনেক আগেই, তো এখন যে পর্যন্ত হয়েছে সেই পর্যন্ত আপনাদেরকে শেয়ার করতেছি। চলুন যাই। হুম, দোতলা, এটা নিচতলা, দোতলা, তিনতলা। দোতলা হয়নি মা লটারি? হুম,
এখানেই আমি গেছিলাম, ডাইনোসরের উপরে উঠছিলাম জানো?
ও বাবা, এখানে ডাইনোসরও ছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ,
এখানে ডাইনোসর
ভাই সানুল্লাহ ভাই নামাজ শেষ
ডাইনোসর ওইখানে
কোথায় ছিল?
এই জন্য তো আমাদের দেরি হয়েছে।
মেলা করে ওই
ওর নানা নামাজ পড়ে বেরোইবে, সে তার নানারে ফোন দিছে, তার নানা চলে গেছে বাসায় নামাজ পড়ে নাই।
আহারে, ও নানুর বাসা এখানে না আন্টি? ও নানুর বাসা তো এখানে পিছনে। রডের নাকি দাম কমছে শুনলাম, চার বছরে সর্বনিম্ন রডের দাম নাকি এখন।
হুম হুম ওটার দাম অনেক কমছে তো।
অনেক কমছে রডের দাম। হ্যাঁ হ্যাঁ, অনেক মোটা রড। আমরা এখন আছি আমার ফ্ল্যাটের গ্রাউন্ড ফ্লোরে। এই যে একটু কাজ দেখে যাই, আসছি যেহেতু, আবার কবে না কবে আসবো তার তো ঠিক নাই। এই যে আমার ফ্ল্যাটটা ওই সাইডে, এটা আর এক সাইডে। এখানেও উঠে যাবে বিল্ডিং, এখানেও বিল্ডিং ফাঁকা থাকবে না। এই যে চারিদিকে সব হাই রাইজ বিল্ডিং উঠতেছে, সব সব। তো যাই সিঁড়ি দিয়ে উঠি উপরে। এই যে হান্টিরা উঠতেছে। তিনতলা, এই তিনতলা আন্টি। এই যে আমার, ওইটা কি বারান্দা নাকি মা? এটা বারান্দা না ওয়াশরুম? বারান্দা। ও এখানে একটা বারান্দা, একটা ওয়াশরুম। আচ্ছা, এখানে বারান্দা আর এটা, এটা কি মাস্টার বেড আন্টি? আচ্ছা, এটা কিচেন। আচ্ছা
এই যে একটা বেডরুম, এই যে একটা, এই যে একটা, হ্যাঁ
আচ্ছা, তিনটা বেডরুম। আচ্ছা, এটা কিচেন। আচ্ছা, এটা এটা মনে হয় মাস্টার বেডরুম আন্টি, এটা মনে হয় মাস্টার বেডরুম। আচ্ছা, মানে
তিনটা বেডরুম তুমি কেন? এই যে একটা, এই যে একটা, এই যে এই তিনটা বেডরুম তোমার।
হ্যাঁ, আচ্ছা, পিলার পড়ছে মাঝখানে। আচ্ছা, পিলার একটা করে পড়বে আন্টি, না পড়লে তো হবে না।
একটা করে পড়বে,
আর এটা লিফট না? এটা লিফট, এটা লিফট।
হ্যাঁ এটা লিফট।
আচ্ছা, দুইটা লিফট। আচ্ছা, দুইটা লিফট।
তো আমার ভালোই লাগতেছে দেখতে, কারণ আমি যেভাবে চেয়েছিলাম সেইভাবেই হয়েছে আলহামদুলিল্লাহ। আর আন্টিরা আমাকে বুঝাই বুঝাই দিচ্ছে, কারণ আমি তো যখন জাস্ট শুধুমাত্র নিচের পিলারগুলো উঠতেছিল একদম গ্রাউন্ড থেকে তখন দেখছি। আর প্রায় আড়াই বছর পরে আসলাম শ্বশুর বাড়িতে, কারণ এর আগে যখন আসছিলাম আব্বা মা মালয়েশিয়া আমার কাছে ছিল, তাই আর শ্বশুর বাড়িতে আসা হয়নি, কারণ আব্বা মা না থাকলে তো আর শ্বশুর বাড়িতে কেউ থাকে না, তখন তালা দেওয়া থাকে, কোথায় আসবো। তো এই যে সব আন্টিরা মিলেমিশে আমাকে ঘুরায় ঘুরায় দেখাচ্ছে। এখানে আন্টিরা আসলে অনেক মিশুক, ভালো লাগে, সবাই সাথে অনেক ভালো সম্পর্ক আমার আলহামদুলিল্লাহ। কারণ আমি যখন এখানে আসি তখন ছেলের বউ বলতে আমি একাই ছিলাম পুরা এই এলাকায়। এখন অনেকের ছেলের বউ আসছে, বাট আমার আদরটা সবার কাছেই আছে আলহামদুলিল্লাহ। তো আমি কি কি চেঞ্জেস আনবো, কি কি চেঞ্জেস করব সেগুলো একটু বলতেছিলাম। তো সেটা যদি সামঞ্জস্যপূর্ণ হয় তাহলে ইনশাআল্লাহ সেই চেঞ্জগুলো হবে, আর না হলে তো কিছু করার নেই। আর ওনারা তো দেওয়াল টেওয়াল সব তুলে দিবে, ভিতরের কাজ তো আমাদের করতে হবে। আমি হয়তো টাকা দিয়ে দিব, ওনারা করাই দিবে। তো এই যে দোয়া বুড়ি, দোয়া বুড়িও আসছে ও দাদির সাথে।
হুম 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 ক্লিয়ার নেই, ক্লিয়ার ক্লিয়ার। এগারো ফিট আছে, এগারো ফিট। আর লম্বা লম্বা লম্বা
কত হইলো আন্টি? কত হইলো?
এগারো ফিট, এগারো ফিট তিন ইঞ্চি।
এগারো ফিট, এগারো ফিট তিন ইঞ্চি। আচ্ছা,
স্কয়ার হবে এগারো এগারো, মানুষের নয় নয় থাকে বাসা, নয় নয় থাকে, ঠিক না ভাই?
এগারো এগারো। আচ্ছা,
নয় নয় থাকে, নয় নয় দশ এগারো থাক, তুমি এটা একটু বাড়াও। এন দিলে কি হবে জানো?
হুম, মানুষের হ্যাঁ যে থাকলো, হ্যাঁ।
তুমি না হরো মানুষের ভবিষ্যতে এত সুন্দর তাক হবে এখানে, সবাই এরকম করে দিবেন না?
ও একটু তাক দিতে, তাক তাক দিতে পারবে।
না, সবাইটা না, আপনারটা আপনার
সবাই এরকম।
যে যেরকম এই আর এই কারণে আপনারটা আপনি আইসেন বলে সবাইটা আপনার তো আপনি তো নিলেন, আপনার করিয়ে দিবেন।
আমার কাছে আমি বললাম পাঁচতলা দিলাম।
হ্যাঁ, মানে এই এখানে এটা পুরোটাই বন্ধ হয়ে যাবে, জাস্ট ওইদিকে দরজাটা থাকবে, ওইদিকে দরজাটা দরজা থাকবে, পাল্লাটা খুলবে।
ওইদিকে দরজাটা থাকলো, এই ওয়ালের সাথে পাল্লাটা খুলবে।
হ্যাঁ, এখানে পুরোটাই তাক হবে।
আর এইদিকে হ্যাঁ, এই ওয়ালে যদি পাল্লাটা ঝুলাও, এই জিনিসটা
হ্যাঁ হ্যাঁ, পুরো উপর থেকে নিচ পর্যন্ত তাক দেওয়া যাবে, না
এই স্পেসটা কিন্তু ওখানে কর্নার হয়ে থাকবে। এই যে এখান থেকে পুরো
পুরাটাই তাক দেওয়া যাবে আন্টি, পুরাটাই পুরাটাই।
না, এখানে পাল্লা ঝুলালে এখানে কর্নার থাকবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ইয়ে আপু জড়া ধরো একটু, আমার গলাটা একটু ধরো।
দাদু নিয়ে যাবে এক্ষুনি বাসা।
আমি ডাইনোসর আছে আমার কাছে, তুমি জানো? তুমি ডাইনোসর লাইক করো? আমাকে জড়াই ধরো, আমি তোমাকে বলতেছি একটা ডাইনোসরের গল্প। আমি কি হই বলো তো? আমি কি হই তোমার? চাচি হই, চাচি। কি হই? হ্যাঁ, এটা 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 এই সাইডটা পুরোটা খোলা থাকলো, এই জায়গায় দেওয়াল উঠে গেল। হ্যাঁ, দেওয়াল উঠে গেল। হ্যাঁ আমি, হ্যাঁ ঠিক আছে, তাহলে এটা পুরোটা দেওয়াল উঠে গেল, এই সাইডটা পুরোটাই খোলা থাকলো, ঠিক আছে। এখন আমি আপনাদেরকে একটু দেখাই। এটা একটা রুম, এখানে একটা বারান্দা, একটা অ্যাটাচড বাথরুম, এটা একটা রুম। এখানে হলো কিচেন। কিচেনটা আমার ভাষ্য মতে এবং আন্টিদের পরামর্শ মতে কিচেনটা আরেকটু বাড়বে। কিচেনের এই যে, যে এটা দেখাচ্ছে এটা আরেকটু সামনে চলে আসবে, তাহলে কিচেনটা আরেকটু বড় হবে। আর কিচেনের দরজাটা এখান, এখানে দিয়েছিল, আমি এদিকে না দিয়ে আমি এই সাইড থেকে দিতে যাচ্ছি, তাহলে এই দেওয়ালটাতে পুরোটা আমি তাক দিতে পারবো। আমার কবে থাকা হবে আমি জানি না, বাট আমি ভাড়া দেই আর যেটা যাই হোক। এটা মাস্টার বেডরুম, এখানেও একটা বাথরুম আর একটা বারান্দা। তো ভালোই বড় সড়ো কিন্তু, চারোদিকে কাজ আর কাজ। আমার কথা কতটুকু বুঝতে পারছেন জানি না। এখানে কমন বাথরুম। আচ্ছা, এটা একটা রুম, ড্রয়িং। হ্যাঁ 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 ঠিক আছে আঙ্কেল। আমার আর তাহলে রান্নাঘরের এটা চেঞ্জ হলো, এই যে এই যে ওখান থেকে শুরু করে এই যে পুরাটা হলো আমার। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, নিজের মাথার উপরে নিজেদের পরিশ্রমে একটা ছাদ হচ্ছে, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুক্রিয়া, সত্যি কথা। তো এই তো এদিক দিয়ে ঢুকবো, একদম হোম ট্যুর দিতে পারবো কিনা কখনো জানি না, বাট এখন হওয়ার আগে ট্যুর দেই। এদিক দিয়ে ঢুকে এই যে এটা হলো ড্রয়িং, তারপরে এটা হলো ডাইনিং, এই যে পুরাটা এটা হলো ডাইনিং। তারপরে ডাইনিং দিয়ে গিয়ে সরাসরি তাকাইলে kitchen, master bedroom, washroom, common washroom আর আরেকটা বেডরুম, এটা গেস্ট রুম বলা যেতে পারে। তারপরে কিচেনের এই সাইডে গেল এটা, আর কিচেনের এই সাইডে আরেকটা মাস্টার বেডরুম, সাথে একটা ওয়াশরুম, একটা ব্যালকনি। আর এটা তো সাথে একটা ওয়াশরুম, একটা ব্যালকনি, মানে তিনটা ওয়াশরুম হচ্ছে, দুইটা ব্যালকনি, কিচেন, ড্রয়িং, ডাইনিং, তিনটা রুম। টোটাল এটা হওয়ার পরে হাজার সত্তর স্কোয়ার ফিট হবে আর কি পুরাটা। মানে যদি লিফট সহ ধরতে চাই তাহলে একটু বড়, লিফট ছাড়া হলে আমারটা। হ্যাঁ আন্টি, ও আচ্ছা,
Quack, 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 quack.
এই যে নিজের ফ্ল্যাট ফ্ল্যাট দেখে বাসায় চলে আসলাম। এই দুইটাকে রেখে গেছিলাম, এই দুইটা হলো তিতলি তাসফির অবস্থা খারাপ করে দিছে।
And আমি আমাকে বলো ডাক।
ডাক বলবো, তুমি এই সাইডে আসো, দিকে আসো। এর মধ্যে তো, এই ল্যাপের মধ্যে কিন্তু তোষান, তোষানকে দেখা যাচ্ছে না। আর এই যে এই যে এই যে এই যে তাবিব এখন ল্যাপের মধ্যে ঢুকতেছে। এই যে তাবিব, তুমি দাঁড়াও, তোমার ড্রেসটা একটু দেখি। ও তাবিব, এই যে দুই ভাই ল্যাপের মধ্যে, তিতলি, তাসফি, তাসনিম সবাই আমরা বসে আছি। মা সুন্দর একটা বিছানা করছে ফ্লোরে, এখানে আমরা সবাই বসে রেস্ট করি, গল্প করি, সবকিছু করি। যাক, ফ্ল্যাটটা অনেক বড় দেখে হ্যাঁ শান্তি পেলাম। হাজার সত্তর।
এটা কত?
এটা হাজার,
এটা হাজার সত্তর। ভালো বড়, ভালো বড়।
আর তুই দেখি বল। ওই যে এক হাজার এক হাজারের উপরে কত? এক হাজার।
মাও বললে এটা থেকে বড়। হ্যাঁ, মা বললে এটা থেকে বড় হবে। যাক, নিজের একটা মাথার উপরে ছাদ হচ্ছে, এটাই আলহামদুলিল্লাহ। নিজে থাকি আর না থাকি আলহামদুলিল্লাহ।
আমার
ওই যে আপু চা বানাইলো আমাদের জন্য, এখন চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। আর আব্বাকে বিস্কুট কিনে রাখতে বলছিলাম বেকারির, আব্বা প্রায় চার পাঁচ রকমের কিনে রাখছে। আমি বলছি মা আব্বাকে একটু বলেন একটু আমার জন্য বেকারির বিস্কুট কিনে রাখতে। আব্বা এরকমই, মানে আব্বাকে ওই যে মা মাঝে মধ্যে বলে ধরে আনতে বললে বেঁধে নিয়ে আসে এরকম আর কি। আব্বা বাজার করতে অনেক পছন্দ করে। হ্যাঁ মা, তোমাকে খাইতে বলতেছি না।
খাচ্ছি না,
তো এখন এই চা দিয়ে বিস্কুট দিয়ে খাবো। এই যে বলতেছে আম্মু আমি কাচ্ছি না, আমি কাচ্ছি না।
আমি খাচ্ছি, আমি খাচ্ছি।
হুম।